নান্দিমুখ থেকে শুরু করে গায়ে হলুদ, আইবুড়ো ভাত থেকে সাত পাক, সব নিয়ম মেনেই যে রাতুলকে বিয়ে করবেন সে কথা আগেই জানিয়েছিলেন রূপাঞ্জনা। রাতুল অভিনেত্রীর থেকে 6 বছরের ছোট, কিন্তু বয়স কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি তাদের জীবনে। অবশেষে শুভ পরিণয় সম্পন্ন হল। করোনার ঠিক আগেই রাতুলের সঙ্গে প্রেমটা শুরু হয়েছিল রূপাঞ্জনার। বিয়ের পরিকল্পনা ছিল প্রথম থেকেই। রাতুলই এগিয়ে এসেছিলেন প্রথমে, সেই ডাকে সাড়া দিয়েছিলেন অভিনেত্রী। গতকালই হয়ে গিয়েছে আই বুড়ো ভাত। সঙ্গে ছিলেন তার প্রথম পক্ষের ছেলে রিয়ানো। ছেলেকে রূপাঞ্জনা বুঝিয়েছেন সবটাই। অতীতকে আঁকড়ে থাকা নয়, বরং মায়ের এই শুভ দিনে পাশে রয়েছে ছোট্ট রিয়ান। সকালে অনুষ্ঠিত হয়েছে নান্দিমুখ, হয়েছে গায়ে হলুদও। গায়ে হলুদের সময় হবু স্ত্রীর চোখ থেকে চোখ ফেরাতে পারছিলেন না রাতুল। মুগ্ধ নয়নে চেয়ে থাকেন রূপাঞ্জনার দিকে। গত বছরই তারা বাগদান সেরেছেন, এবারে পালা সামাজিক বিয়ের। শুক্রবার সন্ধ্যায় সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র এবং রাতুল মুখোপাধ্যায়। একেবারে সিঁদুর রাঙা বেনারসিতে সেজেছেন অভিনেত্রী। মাথায় সোলার মুকুট, গলায় গোলাপের মালা, হাতে শাখা পলা, সেই সাথে হালকা সোনার গয়না আর কপালে চন্দনের কলকা। একেবারে সাবেকি সাজে দেখা গেল তাকে। ছেলেকে পাশে নিয়েই সম্পন্ন হলো রূপাঞ্জনা এবং রাতুলের বিবাহের অনুষ্ঠান। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।